ফাঁস করুন। আপনি যে একটা লায়ার, প্রতিষ্ঠিত মিথ্যাবাদী, সবাই জানে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মমতা ব্যানার্জি নির্বাচন কমিশনের ওপরে নয়, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত নির্বাচন কমিশনের। সিইওর বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করুন। সোমবার বিকেল পাঁচটা অব্দি টাইম। বিস্ফোরক শুভেন্দু। শুনুন আরো কি বললেন বিরোধী দলনেতা।
এন্টায়ার ইলেকশন কমিশনকে অ্যাটাক করছেন। উনি অ্যাটাক স্টার্ট করেছেন সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ নেতাজি ইন্ডোর থেকে। আমি সেদিনকার কথা তুলছি না, যেহেতু ওর পলিটিক্যাল মিটিং ছিল। সেদিন বলেছিলেন জ্ঞানেশ কুমারজি অমিত শাহজির লোক, অমিত শাহজির সচিব ছিলেন। আপনারা মেমোরি রিকল করুন। আমি বলছি না যেহেতু পলিটিক্যাল মিটিং থেকে বলেছেন, তো তারপরে দুটো বিপজ্জনক যেটা আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, একটা বোলপুরে বিএলওরা দিল্লিতে ট্রেনিং নিতে গেল, আমি জানলাম না কেন। তারপরে ইলেকশন কমিশন ব্যবস্থা নেয়নি। মমতা ব্যানার্জি ইলেকশন কমিশনের উপরে নয়, বাবা সাহেব আম্বেদকর সংবিধানে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ ফুল পাওয়ার দিয়ে গেছে ইলেকশন কমিশনকে। ইসিআই, সিইসি, সিও যদি ব্যবস্থা না নেন, ধরে নিতে হবে তারাও মমতা ব্যানার্জিকে ভয় পাচ্ছে। আজকে সিও কে যদি থ্রেট করা হয়, একটা এমপির এই রক্ত দেখার পরে কোন অপোজিশনের বিএলএ টু বিএলওর সঙ্গে ঘুরবে, কোন বিএলও ভয়মুক্ত পরিবেশে কাজ করবে? পলিটিক্যাল পার্ট আমরা নয় বুঝে নিলাম, যেখানে সিও কে ডাইরেক্ট হিট করছে, বেড়ে খেলবেন না, চমকাচ্ছেন চমকাবেন না, আপনি দুর্নীতিগ্রস্ত, প্রয়োজন হলে সব ফাঁস করে দেব, ফাঁস করুন। আপনি যে একটা লায়ার, প্রতিষ্ঠিত মিথ্যাবাদী, সবাই জানে। আপনাকে সোমবার বিকেল পাঁচটা অব্দি টাইম দিয়ে গেল। আপনি কোথায় মিরিকে না হলঙ্গে যাবেন টাইগার হিলে বেড়াতে যান, এখন আবহাওয়া ভালো হয়ে গেছে দার্জিলিং, বিকেলে এবং সকালে আসতে হালকা ঠান্ডা আছে, সুন্দর পরিবেশ, যান বেড়াতে। যাওয়ার আগে বলে দিয়ে যাবেন, চার্টার ফ্লাইটে উঠার আগে দমদমে সাংবাদিকদের সামনে প্রশ্ন তো নেন না, একাই বলেন। আর পুলিশ একটা বক্স আর একটা চঙানা হর্ন দিয়ে পিছন পিছন থাকে, ওখানে দাঁড়িয়ে আপনি বলে যাবেন, প্রমাণ দিতে হবে আপনাকে।
প্রমাণ না দিলে আর সিইসি এবং সিও ব্যবস্থা না নিলে দেওয়ালির পরে কয়েক হাজার লোক নিয়ে আসবো, নিয়ম মেনে দুশো মিটার দূরে পাবলিক থাকবে, আর পঞ্চাশ ষাটটা এমএলএ এখানে নিচে বসে থাকবো। জ্ঞানেশ কুমারজি বা তার প্রতিনিধি না এলে উঠবো না, আমি বলে গেলাম।
আপনি বলে
হুমকি দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেত্রী নবান্ন মহাকরণ থেকে বসে মুখ্য সচিবের উপস্থিতিতে C E O attack by the chief minister. এক্ষেত্রে আপনার যারা আছে নিচের তলায় ডিএম থেকে বিএলও, তারা কোন সাহসে কাজ করবে? সেটা পুলিশ দিয়ে করবেন কি আর্মি দিয়ে করবেন, আপনি সব পারেন।
মুখ্যমন্ত্রী যে বলছেন যে আমার কাছে সিওর বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, সময় এলে দেখাবো, উনি কোন সময়ের জন্য অপেক্ষা করছেন? উনি কোন সময়ের জন্য তাহলে অপেক্ষা করছেন?
উনি চোরগুলোকে নিয়ে বসে আছেন। মনীষ জৈন যায় কেন নিজাম প্যালেসে? ভূষণ দাঁড়িয়ালা যায় কেন নিজাম প্যালেসে? ইডিএ দের দিল্লিতে ডাকে কেন? আইএস আইপিএস এর নাম বলবো? নটা আইপিএস কে ডেকেছিল কেন দিল্লি? গোল ক্যাটেলে কতগুলো আইএস আইপিএস এর নাম আছে? টিচার রিক্রুটমেন্টে কত নাম আছে? এই যে মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যাম, এই খলিল আহমেদের অবস্থা কি হয় দেখুন।
শুভেন্দুদা বলছি, আপনি বলছেন যে সিইসি যদি অ্যাকশন না নেয় বা কমিশন থেকে যদি অ্যাকশন নেন, আপনি এখানে এসে ধর্নায় বসবেন। আপনারা কি ইলেকশন কমিশনকে কোনো চিঠি বা এরকম কিছু জানাবেন, আপনি ইন্টিমেট করবেন যে আপনারা চাইছেন?
আজকে দিয়ে দিলাম চিঠি তো, ওরা বলছে যে আমরা সিরিয়াসলি দেখছি, এবং ইলেকশন কমিশন কিছুটা কাজ করছে বলেই তো এই প্রথম চারজন ডাব্লিউবিসিএস যারা ভাইলেশন করেছে সাসপেন্ড হয়েছে, তারা এফআইআর করতে বলেছে, সরকার শুনছে না, শোনাতে হবে।
রেসপন্স করেছে?
আমরা চার হাজার সাতশো বিএলওর নামে কমপ্লেন করেছিলাম, এখনো পর্যন্ত ক্লোজ মনিটরিং আমরা করছি, বাষট্টি পার্সেন্ট আমাদের অভিযোগ অ্যাকোমোডেট করতে বাধ্য হয়েছে। আমরা দু হাজার বুথ রিঅর্গানাইজেশনের কমপ্লেন করেছি, সেটাও আমরা করাবো, বাধ্য করাবো, আইনের মধ্যে করাবো। আমরা দুই we don't want any favour, we want fair transparency. Ali Aftab এই অফিসকে যা করে দিয়ে গেছে, এই নোংরা আবর্জনা পরিষ্কার করতেই হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।